মমতা, মমতা, আমি তোমার মমতা, তুমি জানো আমি তোমার মমতা।
কেঁদো না মমতা।
তোমাকে নিয়ে চলে যাবো বিদেশে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের মানে সুস্থ থাকতে হলে কিন্তু হাসতে হবে, প্রচুর হাসতে হবে, তাই না?
অবশ্যই স্যাপটা বলে নাও।
তো আজকে মানুষকে কিন্তু যেমন কাঁদানোও কঠিন, হাসানো কিন্তু তেমনই কঠিন, ঠিক আছে? তো আজকে হাসির একটা কন্টেন্ট নিয়ে আমি শোভা আপনাদের সামনে হাজির হয়েছি। তো কে কাকে হাসাতে পারে আজকে প্রতিযোগিতা হয়ে যাক। যে জিতবে তার জন্য আমাদের চ্যানেল মালিক রেখেছে এক হাজার টাকা পুরস্কার।
আর একটা স্পিড
আর একটা স্পিড নয়, ওটা আমার পার্সোনাল স্পিড।
করি
স্পিরিট।
ওর পার্সোনাল স্পিড।
তো প্রথমে যাবে শোভা।
তো যাই হোক, না না প্রথমে আমি না, আমি পরিচালক এখানে। তো প্রথমে যাবে মনির, পেঙ্গুইন মনির। যাও,
আমি কিন্তু এখান থেকে
হাসবে না সবাই।
এক দুই তিন চার।
আসাবে কিন্তু।
মমতা, মমতা, আমি এদিকে তাকাও মমতা, প্লিজ। মামা মমতা, এদিকে তাকাও। আরে এদিকে তাকা, আরে এদিকে তাকা হে। আচ্ছা এত কঠোর হলে কিভাবে? হে
বন্যা বন্যা বন্যা
ও না, ওদিক থেকে আপনারা বলে দেন না কি জন্য যে হাসিছে, ওখান থেকে কি দেখা যায় নাকি?
বন্যা বন্যা আছে। রনে মুখ চিবি আসে। তো বন্যা ফেল।
বললে তাহলে আসে।
বিপ্লব কি ধৈর্য ধরে ছিলি হে?
এরকম করলে আমি কত কঠোর ভাবে আছি।
আমি তাহাই নেই তোর, তাহলে আমি গেলাম নে। হ্যাঁ এবার বন্যা।
হাসছে তাহলে একজন।
হুম
আই আমার বিপ্লব
বন্যা ফেল।
পিতা
বিদায়।
আপনারা কেন হাসান?
এই সবাই মুখ ঢেকে রাখো।
ভাই ক্যামেরার পিছন থেকে কিন্তু সিটিং করা হচ্ছে, এটা কিন্তু আমরা কিন্তু মাইনে নেব না।
আচ্ছা এবার আমি এবার আমি হ্যাঁ
এই সবাই মুখ ঢেকে রাখো।
I I Rani দেখো না প্লিজ।
ময়না চুপ।
এরা আচ্ছা করে কে কথা কওয়া যাবে না, কথা কওয়া যাবে না।
কি আমি হাসবো না?
না দিছি।
মমতা,
এই তুই আসিস কে ভাইয়া? এটা আসো তো। শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি। শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি। সত্য কথাই আমি কই, আমার রিক্সায় সেই দিন আপনি রাইখা গেছেন বাবলু কই। আমার রিক্সায় সেই দিন আপনি রাইখা গেছেন তিনটা বই। তুমি হইলা না, আমি হইলাম পুরুষ মানুষ, তুমি হইলা নারী।
বিদায়।
আমি কি আর তোমার সাথে গায়ের জোরে পারে? তুমি হইলা পুরুষ মানুষ, তুমি হইলা নারী। আমি কি আর তোমার সাথে গায়ের জোরে পারে? এসব কথা বলবো কার কাছে? ঝাঁকায় না বারে বারে ও মনি রে, ঝাঁকায় না। না আমি পারলাম না ফের।
বিপ্লব ফেল।
এবার শোভা।
আমাকে কিন্তু কেউ হাসাতে পারোনি, ওকে?
হুম ভাই আগে আসে।
মমতা, মমতা, আমি তোমার মমতা, তুমি জানো আমি তোমার মমতা।
কেঁদো না মমতা,
তোমাকে নিয়ে চলে যাবো বিদেশে,
এবার তো একটু হাস।
বিদেশে।
কথাটা কইলো শোনে কিন্তু।
आपको तुमसे मुलाकात करेंगे। এই lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance.
ভাই পাবনা সিট খালি থাকলে একটা বুকিং দিয়ে রাখেন আগের থেকেই।
কানে কানে না তো না, আমি ওকে বলি
আমি কিন্তু আগের থেকেই বলে রাখতেছি।
হ্যাঁ সেটা আমি জানি, এটা তোমার বলতে হবে কেন? এই এত জোরে কেন? কত?
হাসতে হাসতে।
নো।
सुनो मियाँ सुनो मियाँ तुमको दीवानी की बाबू मुझे दिन धरे यादी और दीना उठिला दी डोडी डोलो डोलो नी।
ফেল শোয়া ফেল হইছে।
নো
তোমা ফেল, যাও।
এবার বন্যা কি নো বন্যা
এবার ভাইয়া গাবে না? আমি কেন? তুই ইয়ে করছিস, ওদের ভাইয়া গাবে না?
ভাইয়া পরে, আগে তোরা। ভাইয়া নতুন না, আমাদেরকে চেনে ভালো করে।
এবার হচ্ছে কে
বন্যা
ফার্স্টে কে ছিল মনে ছিল, মনে দাও।
কে ফার্স্ট ছিল?
বন্যা বন্যা একবারও যায় নাই তো।
ও হয় তো হাসাই।
বন্যা তুমি হাসাও নাই, সরব বিদেশ হাসাইছে হাসাইছে হাসাইছে।
ওকে হাসাইলো, তোকে হাসাইলো, তোকে
এবার মনে আমার তাই কেউ হাসে
তাহলে আবার মনে, তাহলে আবার মনে। চুপ, কথা কথা বলে চুপ। ভাই প্লিজ ভাই।
আমি কিন্তু আমি কিন্তু শুরু করছি, এখন কিন্তু আসলে কিন্তু আমি কিন্তু এটা কিন্তু দিব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে তুমি সরা দিবে কি জন্য? দাঁড়াও, সোজা ভাবে দাঁড়াও। নিমুরা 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 নিমুরা, তোর কাঁচা কাঁচা ছোটা ছোটা নিমুরা লাইলো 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 লাইলো। তাকান লাগবি, আসে নাই তো আমিও জানি, কিন্তু এদিক তাকান লাগবি।
না, হাসে নাই, হাসে নাই।
হ্যাঁ মমতা,
এই মানিক ভাইয়া, মিলন ভাইয়া, এই মিলন উঠে বলছে যে কি রে গান্ধী ভাইয়া কইটা দাও, ওই মুখের এটা দেন তো।
মমতা, এটুকু তাকাও তুমি।
মুহের কাছে যে আমার মামা গেলে বুঝছো।